আসসালামু আলাইকুম, বৃষ্টি ব্লগ আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে এখন আমার ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রত্যেককে আমার আজকের ভিডিওতে স্বাগতম। আমার আজকের ভিডিওটা মন দিয়ে শুনবেন, ভালো করে শুনবেন, পুরোটা শুনবেন, দেখবেন, তারপরে বুঝবেন, তারপরে ডিসিশন নেবেন। তো আজকে আমি কি নিয়ে ভিডিও বানাচ্ছি সেটা অবশ্যই ভিডিও দেখতে থাকলে বুঝতে পারবেন। তো প্রথমেই বলে দেই, অনেকের ফোনে হয়তোবা চলে আসছে ইউটিউব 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 স্টুডিওতে একটা নতুন আপডেট আসছে। তো ওই আপডেটটা নিয়ে আজকে কিছু কথা বলবো। তো কার কার ফোনে আসছে সেটা অবশ্যই জানাবেন, কে কি করেছেন সেটাও জানাবেন অবশ্যই, কে কি করেছেন না করেছেন। তো আমি যেটা করেছি সেটা অবশ্যই আমি আপনাদেরকে জানাবো। তো এখন আগে কিভাবে কি করতে হবে, যারা যারা জানেন, যারা বুঝেছেন, তারা যারা বিজ্ঞ আছেন, অভিজ্ঞ আছেন, তারা তো জানেনই যে কি করতে হবে না করতে হবে। আর যারা আছেন যে বুঝতে পারছেন না এটা আবার কি আসলে, অনেক সময় আছে যে আমরা ভয় পেয়ে যাই, এরকম নতুন নতুন কিছু আপডেট আসলে ভয় লাগে। আমারই তো বিশেষ করে আমি ভয় পেয়ে যাই যে আসলে এটা কি আসলো, কেন আসলো, কি হবে না হবে সেটা ভেবে। তো এরকম আমার মতো যারা আছেন ভয় পেয়ে যান বা এটা কি বুঝতে পারছেন না, তো তাদের জন্য আজকের ভিডিওটা আমি তৈরি করেছি। যাদের আপডেটটা আসে নাই তাদের তো আসেই নাই, আর যাদের ফোনে আপডেটটা আসছে এবং যারা দুশ্চিন্তায় বসে আছেন, আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ইনশাল্লাহ উপকৃত হবেন। এবং তারপরে আপনি কি করবেন না করবেন সেটা সম্পূর্ণ আপনার উপর নির্ভর করবে। তবে আমার আমার ডিসিশনটাও আমি জানাই দিব পরে। তো ঠিক আছে, আসেন বেশি কথা না বলে এখন অরিজিনাল
এটা কি কেটে দিব নাকি এটাকে ঢুকবো, কি করব না করব, অনেকের অনেক ধরনের চিন্তা থাকে। তো ভাবলাম সেটাই ইয়া করি। তো আমার এই যে এইখানে।
তো এই যে আপনাদের দেখার সুবিধার্থে আমি মোবাইল স্ক্রিনটা সাইডে দিয়ে দিচ্ছি, আপনারা এখান থেকে দেখতে পারবেন। তো উপরে সাইডে যে লেখা দেখতে পাচ্ছেন, এখানে একটা আছে ডিসমিস আর একটা আছে লার্ন মোর। তো ওই লেখাটা এখন আমি পড়বো, পরে কি লেখা আছে। তো এখানে লেখা আছে you can now choose if you want to allow third party companies to use your content to train A I models in studio setting settings. তো এই জিনিসটা নিয়ে এখন কথা বলবো। এখন এইখানে কি বলেছে না বলেছে সেটা ইংলিশে হয়তো অনেকে বুঝবে না, বা কি অর্থ, কি কি বলছে না বলছে এটা বিস্তারিত জানতে হলে অবশ্যই এটার ভিতরে আমাকে ঢুকতে হবে, তারপর জানতে হবে। তো চলেন কিভাবে ঢুকবো না ঢুকবো বা কি লেখা আছে সেগুলো আপনাদেরকে বলেই। তো এখন হচ্ছে আমি লার্ন মোড়ে টাচ করে ভিতরে ঢুকবো। তো এখান থেকে আপনি লার্ন মোড়ে ঢুকে অবশ্যই ঢুকতে পারবেন, তাতে কোনো সমস্যা হবে না। এটার মধ্যে ঢুকে আপনি বিস্তারিত জানতে পারবেন যে কি বলেছে না বলেছে। তো এমনিতে উল্টাপাল্টা কিছু হবে না, টেনশনের কিছু নাই। তো চলেন দেখি ভিতরে কি আছে। তো এই যে আমি হচ্ছে এখন এখানে টাচ করে দিলাম, এখনই চলে আসবে জিনিসগুলো, সামনে কি কি লেখা আসে সেগুলো দেখাবো। তো এই যে আমি কিন্তু প্রথমেই ওই লেখাটা লার্ন মোড়ে টাচ করে এইখানে চলে আসছি। আর এইখানে এই যে লেখাগুলো আছে এগুলার একদম আমি নিচের সাইডে নেমে আসছি। নিচের সাইডেই দেখবেন এক সাইডে হচ্ছে ল্যাঙ্গুয়েজ লেখা আছে, এই ল্যাঙ্গুয়েজের মধ্যে ইংলিশ করা আছে আমার। তো এটাকে আমি এখানে যদি আমি টাচ করি, এই ইংলিশের মধ্যে টাচ করলে হচ্ছে অনেকগুলা দেশের ভাষা আসবে। তো আমাদের যে ভাষাটা দরকার আমরা সেই ভাষা এখানে ইউজ করে তারপর লেখাগুলা কি লিখেছে সেটা দেখব। তো ল্যাঙ্গুয়েজে আসলাম, আসার পরে দেখতেছি যে অনেকগুলা ভাষা। তো আমরা যেহেতু বাঙালি, আমাদের বাংলা ভাষা দরকার। তো এখানে বাংলা ভাষা, বাংলা লেখা আছে, তো ওই বাংলাটার মধ্যে আমি এখন টাচ করব। তারপরে হচ্ছে আমার সমস্ত ইংলিশ লেখাগুলা বাংলা হয়ে যাবে। তো আমি সব কয়টা বাংলায় পড়ে নিতে পারবো কি কি লেখা আছে না আছে।
তো এই যে এখানে দেখতে পাচ্ছেন বাংলায় সমস্ত কথাগুলা কিন্তু বাংলায় হয়ে গিয়েছে। এখন আপনারা চাইলে এভাবে বের করে পড়ে নিতে পারেন, তারপরেও আমি আপনাদের সুবিধার্থে আমি নিজে আপনাদেরকে পড়ে একটু শোনাচ্ছি যে এখানে আসলে কি বলেছে। তো এখানে লিখেছে যে আপনার কন্টেন্ট ও থার্ড পার্টি ট্রেনিং। এখানে লেখা আছে যে দায়বদ্ধ এআই ডেভেলপমেন্টের জন্য ইউটিউবের প্রতিশ্রুতির মাধ্যমে ক্রিয়েটর ও অধিকার ধারকদের এটি নিশ্চিত করা হয় যাতে তারা কিভাবে তাদের কন্টেন্ট ব্যবহার করা হবে তা নিয়ন্ত্রণ করা চালিয়ে যেতে পারেন। কিছু ক্রিয়েটর ও অধিকার ধারক হয়তো এআই কোম্পানিদের সাথে পার্টনার হিসাবে কাজ করে latest generative A I technology develop করার ব্যাপারে সাহায্য করার জন্য ইচ্ছা প্রকাশ করতে পারেন। যদি তারা এমন বিকল্প বেছে নেন তাহলে ক্রিয়েটর ও অধিকার ধারকরা এআই মডেল ট্রেনিং এর জন্য তাদের ইউটিউব ভিডিও ব্যবহার করবে করতে এআই মডেল তৈরি করা থার্ড পার্টি কোম্পানিদের অনুমতি দিতে পারবেন। এটি করতে তারা থার্ড পার্টি ট্রেনিং সেটিংস চালু করতে ও কোন কোন কোম্পানিকে অনুমতি দেবেন তা বেছে নিতে পারবেন। কোন কোন কোম্পানিকে অনুমতি দিবেন তা বেছে নিতে পারবেন।
তো আমার মনে হয় এরকম এত কঠিন বাংলা অনেকেই বুঝবেন না আসলে কি বলেছে, আমি নিজেও তেমন একটা বুঝতে পারি নাই। তো এখন হচ্ছে শাফিনের বাবা সাহায্য নিব, সেই বলুক, তার মুখে থেকে একদম আমাদের ভাষায় বুঝে নেন আসলে এখানে কি বলেছে। আর তাও না চাইলে তো আপনারা লার্ন মোড়ে মোড়ে টাচ করে তারপরে ল্যাঙ্গুয়েজে ঢুকে বাংলা ভাষায় এনে তারপর আপনারা নিজেরাই পড়ে নিতে পারবেন, কোনো অসুবিধা নাই। তো তারপরেও শাফিনের বাবা কি বলতেছে সেটাও একটু শোনেন, আর হচ্ছে আমি কি করব সেটাও আপনাদেরকে জানাচ্ছি।
হ্যাঁ, যেমন এখানে থার্ড পার্টি মানে বুঝাইছে যে অন্য কেউ আপনার কন্টেন্টটা ব্যবহার করবে, সেটাকে আপনি চান কি চান না। তো অন্য কেউ, অনেকগুলা কোম্পানি থাকবে, এখানে লেখা থাকবে, যেমন দারাজ থাকতে পারে, বিভিন্ন অন্য কোনো কোম্পানিও থাকতে পারে। তো দারাজের অনেকে কিন্তু প্রমোশনাল ভিডিও দেয়, যেমন মিস্ট্রি বক্স, মিস্ট্রি বক্সের ভিডিও অনেকেই দেয়। তো এই ভিডিওগুলা যদি আপনি দারাজকে থার্ড পার্টি হিসাবে অনুমোদন করেন, তাহলে দারাজ আপনার ভিডিওটা ইউজ করতে পারবে, এ এর মাধ্যমে ইউজ করে তারা এটা তাদের চ্যানেলে ছাড়তে পারে। সেক্ষেত্রে আপনার উপকার যেটা, সেটা হলো আপনার ভিউজও বাড়বে, প্লাস আপনার পরিচিতিও বাড়বে।
তো এরকম যদি কেউ প্রমোশনাল ভিডিও করে থাকেন তাহলে অবশ্যই এটা অন করতে পারেন, আর যদি না করেন তাহলে না করলেও কোনো সমস্যা নেই, এটাতে কোনো করলেও সমস্যা নাই, না করলেও সমস্যা নেই।
তবে করলে আপনার পরিচিতিটা বাড়বে, মানে ভিউ বেশি হবে না, এরকম টাইপের না?
হ্যাঁ, কিন্তু আপনার তো প্রফেশনাল ভিডিও করতে হবে আগে।
তো এই তো এখন বিষয়টা নিজে পড়বেন, ভালো করে পড়বেন, বুঝবেন, তারপরে হচ্ছে একটা ডিসিশন নিবেন যে আপনি কি করবেন।
তো এখন আমার যেটা সিদ্ধান্ত সেটা হলো আমি এটাকে ডিসমিস করে দিব, মানে আমার এটা লাগবে না। আর আপনারা যারা বিশেষজ্ঞ আছেন তারা তো বের করে কিভাবে দেখতে হবে না হবে তারা ভালোই বোঝেন, তাদের তো আর বোঝানোর কিছু নাই।
তো ঠিক আছে, আজকের ভিডিও এখানে শেষ করছি, দেখাবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।